নিয়ে কথা শুরু করলাম তো আমরা। রবীন্দ্রনাথের শরীর কিন্তু খারাপ হয়ে পড়ছিল উনিশশো উনচল্লিশ সাল থেকে। উনিশশো উনচল্লিশ সাল অর্থাৎ প্রয়াণ বর্ষের দু বছর আগে থেকেই তার শরীরটা খুব ভেঙে যাচ্ছিল এবং উনিশশো চল্লিশ সালে উনিশশো চল্লিশ সালে তিনি তাকে চলে যেতে হলো, মানে চলে যেতে হলো বলতে তিনি গেলেন মংপুতে। সেই সময় মংপুতে গৌরী হাউস বলে একটা বাড়ি ছিল এবং সেই বাড়িতে ওনারা আশ্রয় নিতেন। সেই বাড়িতে ছিলেন রবীন্দ্রনাথের পুত্র রথীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী প্রতিমা দেবী। প্রতিমা দেবী ওখানে ছিলেন। প্রতিমা দেবী সম্বন্ধে একটা কথা বলে নেওয়া দরকার। উনি ছিলেন একটা মানে বেশ অসুস্থ তখন, ওই সময়ে তো খুব অসুস্থ, এবং উনি ছিলেন ব্রঙ্কো নিউমোনিয়ার পেশেন্ট, খুবই অসুস্থ তিনি। এবং সেই সময়ে মংপুতে উনি গেলেন, সেটা উনিশশো চল্লিশ সালের সেপ্টেম্বর মাস। উনিশশো চল্লিশ সালের সেপ্টেম্বর মাসে উনি মংপুতে গেলেন এবং সেখানে গিয়ে উনি তখন খুব অসুস্থ। আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে একদিনের ঘটনা। সেই ঘটনাটা হচ্ছে রবীন্দ্রনাথ পাশের ঘরে রয়েছেন, প্রতিমা দেবী আর একটা ঘরে রয়েছেন। সেই সময়ে প্রতিমা দেবীকে সাহায্য করার জন্যে সুরেশচন্দ্র দাশগুপ্ত, সুরেন্দ্রনাথ দাশগুপ্ত, সুরেন্দ্রনাথ দাশগুপ্তের মেয়ে মৈত্রেয়ী দেবী, তিনি গাড়ি নিয়ে চলে এলেন মৈত্রেয়ী দেবীকে সহায়তা করবার জন্য এবং রবীন্দ্রনাথের সেবিকা হিসেবে। এটা কিন্তু খুব কাজে লাগে।